বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি তো আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে আপনারা ভিডিওগুলো যেহেতু দেখতেছেন, আমি আমি যেভাবে ভিডিও অ্যানালাইসিস করি বা পিটিজি, সেটা আমার একান্ত নিজের। এটা হয়তো অনেকে ভালো লাগে, ভালো লাগে না, এক দুজন দেখবেন, সেটাই আমি আশা করি। তো সেখানে যেহেতু বিশ পঞ্চাশ জন দেখতেছেন, সেহেতু আমি মনে করি আপনাদের একটা আপডেট পাওয়ার অধিকার আছে, রাইট আছে। তো সেহেতু আমি আবার একটা আপডেট নিয়ে আসলাম। আগের ভিডিওতে আমরা উইকলি অ্যানালাইসিস করছি, এখন উইকলি অ্যানালাইসিসটা কতটুকু কার্যকর হয়েছে বা কিভাবে প্রাইসটা মুভ করতেছে সেটা আমরা একটু দেখব। Smart Money, PTZ, DXY, gold, অর্থাৎ ডলার ইন্ডেক্স এবং Gold রিভিউ করব। রিভিউ মানে আগের কি অবস্থায় ছিল সেটাকে একটু রিভিউ করব, পুনরায় মূল্যায়ন করব, অ্যানালাইসিস করব, নতুনভাবে কোন দিকে যাইতে পারে। তো আগের ভিডিওতে আমরা অ্যানালাইসিস করছি উইকলি অ্যানালাইসিস। আমি সবসময় শনি রবিবারে আমার প্রিপারেশন আমি নিয়ে ফেলাই, আপনারা জানেন, আগের ভিডিওতে আমি সবসময় শেয়ার করছি। তো ইন্টারেস্টিং ফ্যাক্ট যেটা সবাই মনে করে সেভেন পয়েন্ট ফাইভ মিলিয়ন অথবা সেভেন ট্রিলিয়নের যে মার্কেট, সেই মার্কেটে সবাই প্রফিট করবে, ডলার দিলেই শুধু প্রফিট হয়ে যাবে, ডিপোজিট করলেই প্রফিট হয়ে যাবে, অথবা সিগন্যাল নেবে, অথবা ফান্ড ম্যানেজ করবে, যা ইচ্ছে। তো আসলে না শিখলে কোনো কাজ হবে না। এটা হলো আমার বারো তেরো বছর যে অভিজ্ঞতা, সেটা এখান থেকে বলতে পারি এবং এটা আমি সবসময় শেয়ার করব। All traders trader start with dream to get rich quick, অর্থাৎ খুব তাড়াতাড়ি তারা বড়লোক হবে এই ধরনের চিন্তা ভাবনা করে করে কিন্তু শুরু করে। তারপরে ফোরটি পার্সেন্ট এক মাসের ভিতরে নাই হয়ে যায়, আশি পার্সেন্ট নাই হয়ে যায় দুই বছরের ভিতরে, আর পাঁচ সাত পার্সেন্ট সেভেন পার্সেন্ট থাকে সেটা পাঁচ বছর। আর উপরে যারা এখানে একদম টপে ওয়ান পার্সেন্টে থাকে হইল Smart Money, যাদের আমরা চিনি কিন্তু বুঝতে পারি না তারা কি করে না করে, এরপরে আস্তে আস্তে আরো যারা থাকে তাই। তো এটা বলার উদ্দেশ্য হলো এইটাই যে আপনারা ফরেক্সে আসার আগে ঝুঁকিটাকে কনসিডার করতে হবে। শুধু প্রফিট হবে আপনারা না শিখে ট্রেড করবেন সেটা কিন্তু হবে না, আপনাকে শিখতে হবে। আর ফ্রি ফ্রি আমি আগেই ফ্রি প্রমোশনটা করে নিই। পিটিজি লাইভ আড্ডা একটি শিক্ষামূলক পোস্ট, আমি নাকি এডুকেশনাল কিছু দেই না, ফ্রি দেই না, তাই এই পোস্ট পুরা ফ্রি। আপনি Forex Trading শিখতে চান, Forex Trading কোর্স করতে চান, অথবা ট্রেডিং বাই সেল এন্ট্রি নেওয়ার পর যদি আপনার মুখের অবস্থা ছবির মতো হয়, আপনি কনফিউজড হয়ে যান, বুঝতে পারেন না কি করবেন, তাহলে আপনার লেখাপড়ার দরকার আছে, আপনার ঘাটতি আছে। আর সেই ঘাটতি পূরণের জন্য ফ্রি আপনার লাইভ পিটিজি সেশন আড্ডা আমি শুরু করবো।
আপনাদের রেসপন্স পাইলে ভালো। হ্যাঁ, অন্তত পাঁচ দশজন রেসপন্স পাইলে তারপরে, আর দু তিনজন অলরেডি যোগাযোগ করছে। আসলে লেখাপড়া তো লোকজন করতে চায় না, তো এটা আমি বলে রাখলাম। তারপরে যে ফ্রি এই ভিডিও আমি আগের থেকেই দিতেছি, তিন চারশো ভিডিও আমি অলরেডি দিয়ে ফেলছি, কিন্তু ভিডিওগুলোর ভিতরে কি আছে সেটা জানতে হলে ভিডিওগুলোকে পরিশ্রম করে দেখতে হবে, বুঝতে হবে। আমি কিন্তু ইউটিউবারদের মতো ভিডিও দেই না তো ভিউ পাওয়ার জন্য, আমি ভিডিও দিই যে ভিডিওটা পড়ে যাতে লোকজন বুঝতে পারে যে না, এই লোকের কাছে আমি গেলে শিখতে পারবো, জানতে পারবো, বুঝতে পারবো, সেজন্য কিন্তু দেওয়া। এবং দুই হাজার আট দশ সাল থেকে কিন্তু আমি কাজ করতেছি, এখানে তার প্রমাণ আছে। এগুলো দেখেন আট দশ এগারো বারো, হ্যাঁ। তারপরে আমি কেন দেই শিক্ষা সেটাও আছে। আর অনেকে আমাকে প্রশ্ন করছে, সেটা উত্তর আমি এখানে দিছি, তো এগুলো আমি বলবো না, আপনারা পজ করে পড়ে নিতে পারবেন, ঠিক আছে। আর আমি যে সংক্ষিপ্ত শব্দগুলো ইউজ করি এটা আপনারা দেখতে পারেন। এই ভিডিওটাতে আমি কেন আপনারা ফের শিখবেন, কোথায় কিভাবে আমি শিখাবো, হ্যাঁ, আপনারা স্টক করেন ঢাকা স্টক এক্সচেঞ্জে, তারা অনেকে লস করে, তারা বিকল্প খুঁজে, তাদের জন্য উত্তর আছে, ভিডিওটা দেখবেন। আর আমি কিন্তু Smart Money কি, Accumulation কি, এগুলা সব সংক্ষিপ্ত অনেকে বুঝতে পারেন অ্যানালাইসিস গুলা, তাদের জন্য কিন্তু আমি যে এখানে সবকিছু বলে দিয়েছি। অনেকে বলে যে এগুলা মানে কি, তো এই মানেগুলো এসএসআর, ডিএম মানে কি, এমএন মানে কি, ইজি মানে কি, ইজি ফেল মানে কি, সবকিছু বলে দিচ্ছি। তো এগুলা আর বেশি বলবো না। আর আপনারা যারা পেড কোর্স করবেন তারা ফিফটিন থাউজেন্ড আগের প্রাইসই রাখা হয়েছে, আর গ্রুপে আসলে টেন থাউজেন্ড, ঠিক আছে। আর ভিডিও কোর্স আপনারা নিতে চাইলে নিতে পারবেন, সেটা টেন থাউজেন্ড, অর্থাৎ পেড কোর্সের ভিডিও, ঠিক আছে। আমরা তাহলে এখন অ্যানালাইসিসে চলে যাই। আমি সবসময় বরাবর যেভাবে দেখি ডলার ইন্ডেক্স দিয়ে শুরু করি। তো মানতে গেলে ডলার ইন্ডেক্স আমরা অলরেডি আগেই আপনাদেরকে বলছি যে এইটা একটা রেঞ্জ, আর এই একটা রেঞ্জের ভিতরে কিন্তু আছে, এবং এই রেঞ্জের ভিতরে প্রাইস কিন্তু কারেকশনের মতো অবস্থা। কারেকশন নিবে কি নিবে না সেটা কিন্তু মার্কেট ঠিক করবে, আমরা ঠিক করবো না, ঠিক আছে। আমি জোনগুলো শুধু দিয়ে রাখলাম যাতে আপনারা বুঝতে পারেন যে আপনাদের কোন কোন জায়গাগুলা সিগনিফিকেন্ট, ঠিক আছে। হুম এবং এটা যদি আমরা দেখি অবশ্যই ডলার একটা আপ পুশের দিকে আছে, বাট ডেতে বা ফোর আওয়ারে গেলে এখানে কিন্তু একটা কারেকশন হচ্ছে। তো কারেকশন হয়ে Gold আপ ডাউন করে আপ ডাউন করে এরকম একটা অবস্থার ভিতরে কিন্তু আছে।
এবং রেঞ্জিং এর ভিতরে আছে, যেহেতু ট্রাম্প সামনে আসবে, সে কিভাবে আসবে, আইসে কি করবে, মনিটারি পলিসি কি করবে, সেগুলোর উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করবে। এবং Gold কিন্তু অনেকটা কনফিউশনের ভিতরে আছে। তারপরে বাইডেন কিন্তু গাজাতে হামলা বন্ধ করতে বলছে ইসরায়েলের নেতানিয়াহুকে, তো সেটার উপরেও কিন্তু গোল্ডের প্রভাব পড়বে। হ্যাঁ, তারপরে আপনার ইনফ্লেশনের একটা ব্যাপার রয়ে গেছে এবং আজকে কিন্তু নিউজ আছে, এখানে দেখেন আপনারা কোর পিপিআই এবং পিপিআই আছে, সুতরাং এটাও কিন্তু মাথায় রাখতে হবে। হ্যাঁ, তো এগুলো নাম্বারে আসলে ইনক্রিজ করলে ভালো, এটা আপনাদের জানা উচিত। আর আমি আপনাদেরকে বারবারই বলতেছি যে আপনি শুধু এখানে লেভেলগুলো দিয়ে দিই, সেই লেভেলগুলো অনুযায়ী যদি আপনার বাইসেলের সাথে বা আপনার স্ট্র্যাটেজির সাথে মিলে যায়, দেন আপনি বাইসেল বা স্ট্র্যাটেজির সাথে আপনি কাজ করবেন, আদারওয়াইজ কিন্তু করবেন না। ঠিক আছে, আমি আপনাদেরকে কোনো বাইসেল সিগন্যাল দিই না, এই আমি জোনগুলো দিয়ে রাখি। হ্যাঁ, তো সেটা আমি আপনাদেরকে দিয়ে রাখলাম। অর্থাৎ আপনার ডলার ইন্ডেক্সে আমি একটু কারেকশন দেখতেছি, বাট এই কারেকশন এমন কোনো কারেকশন না যে অনেক বড় ধরনের কোনো কারেকশন হচ্ছে, এরকম কিন্তু এখনো হয় নাই। তো যখন হবে তখন দেখা যাবে। এখন এরকম হয়ে আবার উপরে চলে যেতে পারে, আবার ব্রেক হয়ে নিচেও যেতে পারে, সেটা মার্কেট ঠিক করবে, আমরা ঠিক করবো না। আমরা শুধুমাত্র সবসময় পিটিজি পটেনশিয়াল ট্রেডিং জোন সেটা আমি দিই, এটার নামই হলো পিটিজি। এবং এটা যদি আপনারা Smart Money শিখতে চান, আপনারা Orderblock শিখতে চান, আপনারা যদি ফিবোনাক্কি শিখতে চান, মালয়েশিয়ান এসএমএ শিখতে চান, তাহলে সবাই আমার সাথে পেড কোর্সে জয়েন করতে পারেন। দেন আপনারা বুঝতে পারবেন। দেন আপনি দেখেন এখানে একটা যদি Gold হয়, গোল্ডের ক্ষেত্রে কিভাবে আপনি কোন পর্যন্ত গেলে আপনি সেল দিবেন, এটা আপনি বুঝবেন কিভাবে যে প্রাইস উঠতেছে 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 কোন পর্যন্ত উঠবে, সেটা জানার জন্য আপনাকে পিডিআরএ জানা দরকার আছে, এটা জানার জন্য আপনাকে ডিস্ট্রিবিউশন জানা দরকার আছে, Accumulation জানা দরকার আছে, মার্কআপ জানার দরকার আছে। আর Smart Money র ক্ষেত্রে আসলে আপনাকে হ্যাঁ বস জানতে হবে। এখন বস জানলে আবার আপনাকে জানতে হবে যে কোনটা রিয়েল বস, অর্থাৎ ভ্যালিড। তারপরে আপনাকে সুইং জানতে হবে, তো সুইং এর ভিতরে আবার ভ্যালিড সুইং কোনটা সেটা জানতে হবে। তারপরে ডল জানতে হবে, ড্র অন লিকুইডিটি। এখন লিকুইডিটি লিকুইডিটি অনেকেই আপনারা হয়তো শিখে ফেলছেন, কিন্তু ড্র অন লিকুইডিটি না শিখলে কিন্তু আপনার B O S, T O S, high, low, S L, T P সব কিন্তু উল্টাপাল্টা হয়ে যাবে। এই জন্য draw on liquidity is very important. এখন ড্র অন লিকুইডিটি যদি আপনি না জানেন, আপনাকে শিখতে হবে। এবং টাইপস অফ ডল, হ্যাঁ ড্র অন লিকুইডিটি কত ধরনের আছে সেটা জানতে হবে। আজকে ভিডিওতে আমি কিন্তু একটা নতুন জিনিস আপনাদেরকে শেয়ার করলাম, ড্র অন লিকুইডিটি। এবার যারা জানে জানে, কিন্তু যারা জানে না তাদের কাছে তো নতুন, হ্যাঁ তারা কিন্তু বুঝতে হবে যে বাই সাইড লিকুইডিটি কোথায়, সেল সাইড লিকুইডিটি কোথায়, এবং কোন লিকুইডিটিটা নেওয়ার পরে কোন লিকুইডিটিটা নিবে। এর মধ্যে আবার ইন্টারনাল লিকুইডিটি আছে, এক্সটার্নাল লিকুইডিটি আছে, হ্যাঁ তারপর ভ্যালিড সুইং আছে, ইনভ্যালিড সুইং আছে, বসের ভিতরে আবার স্ট্রং বস আছে, উইক বস আছে। এগুলো কিন্তু আপনাদেরকে জানতে হবে। এগুলো আমি দেখেন Smart Money জানলেও কিন্তু এগুলো যদি না জানেন, আপনি বস শিখে ফেলাইছেন, ইউটিউবাররা বস শিখাইছে কিন্তু আপনাকে স্ট্রং এবং উইক শিখায় নাই, তাহলে কাজ হবে না, ঠিক আছে? তো অনেক কথা বললাম, কারণ আমি চাই আপনারা শিখেন। আর আমার মতো করে শিখতে চাইলে পিটিজি কোর্সে, পেইড কোর্সে জয়েন করতে হবে। আচ্ছা, এখন আমি Gold অ্যানালাইসিস করব। তো Gold আমি গত সপ্তাহে যে অ্যানালাইসিসটা দিয়েছিলাম সেটা আপনারা যদি খেয়াল করেন আপনারা দেখবেন যে এরকম একটা রেঞ্জের ভিতরে কিন্তু আছে এবং এটা কিন্তু এখনো রেঞ্জের বাইরে যায় না, অর্থাৎ এই ব্রেকের নিচেও যায় না, এই ব্রেকের উপরেও যায় না। তার মানে এর ভিতরে যা আছে সেটা কি, এখানে আপনি বাই সেল করতে হলে আপনাকে সেই বাই সেল মডেল থাকতে হবে। সেই মডেলগুলো কিন্তু আমি আমার কোর্সে পড়াই, যেমন নোরা বাইস্টার ফ্যান্টাস্টিক ফাইভ আছে, রিড the market আছে, হ্যাঁ জুলকি ফ্লু আছে, তারপরে বিবিএমএ আছে, তারপরে মানসুর সাফারি আছে, হানজো আছে। এইসব সেট আপগুলো কিন্তু আমি আমার কোর্সে শিখাই। সেই জন্য কিন্তু আপনারা খুব ইজিতে বাই সেল কোথায় করবেন সেটা বুঝতে পারবেন। এখন আপনি যদি না বোঝেন তাহলে হবে না, আপনার নিজস্ব স্ট্র্যাটেজি থাকতে হবে এবং সেই অনুযায়ী আপনাকে বাই সেল করতে হবে। এবং দেখেন এখানে তাকাইলে আমি বারবারই বলতেছি যে এটা কিন্তু স্পষ্ট একটা রেঞ্জিং এর ভিতরে আছে আর এটা ট্রেন্ডিং। তো এখন এইটাকে যতক্ষণ ব্রেক না করবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার ট্র্যাপের ভিতরে যাওয়ার সম্ভাবনা আছে। লিকুইডিটি লিকুইডিটি প্রচুর লিকুইডিটি তৈরি হয়েছে। সো সবাই সাবধান থাকেন, একটা বড় মুভ কিন্তু গোল্ডের হবে, উপরে হোক নিচে হোক একটা বড় মুভ হবে, এটা বলে রাখলাম আপনাদেরকে। এবং এখানে কিন্তু একটা ব্রেক আছে, এই ব্রেকটার কারণে এর ভিতরে যা আছে এটাকে এখন পর্যন্ত বিয়ারিশ কারেকশন বলেন, এটাকে রেঞ্জিং কারেকশন বলেন, এটা কিন্তু চলতেছে, এটাকে মাথায় রাখতে হবে। এখন এইভাবে আপনি কিভাবে কোথায় বাই করবেন সেটা আপনার অনুযায়ী আপনি বাই সেল করবেন। আমি শুধু আমার লেভেলগুলো দিয়ে দিলাম, ঠিক আছে? একদম স্পষ্ট আমি আপনাদেরকে বলে দিলাম যে এই যে লেভেলগুলো, এই লেভেলগুলোর মধ্যে যে ফাংশন, এটাকে আমি এখন পর্যন্ত কারেক্টিভ ফাংশন বলবো, অথবা আপনি যদি বলতে চান বিয়ারিশ, বিয়ারিশ বলতে পারেন। আমি বিয়ারিশ বলবো না, আমি বলবো যে এটা একটা রেঞ্জিং এর ভিতরে আছে এবং স্ট্রাকচার এটা bearish structure, maybe not confirm, এখনো কনফার্ম করে নাই। এখানে একটা ব্রেক দিছিল, কিন্তু ব্রেক দেওয়ার পরে যদি লোয়ার লো হয় তাহলে কি হতে হবে খেয়াল করেন, এই লোর নিচে যাইতে হবে, তাই তো? সেটা কিন্তু হয় নাই। তো সেটা যতক্ষণ না হচ্ছে এবং এটাকে যতক্ষণ টেস্ট না করতেছে এবং যতক্ষণ নিচে না যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি ওইভাবে বলতে পারবেন, ঠিক আছে? এবং আমার কিছু থিওরি আছে, সেই থিওরি অনুযায়ী কিন্তু আমি করি এবং সেই অনুযায়ী যদি আমি একটা চ্যানেল আমি এখানে ড্র করি, এই চ্যানেলটা কিন্তু Bullish, কারণ এই যে আপমুভ, ঠিক আছে, এই যে এটাকে যদি আমরা পুল ধরি, হ্যাঁ, এটাকে যদি আমরা ফ্ল্যাগের পুল ধরি তাহলে এটা ফ্ল্যাগের কারেকশন। এখন ফ্ল্যাগিং প্যাটার্ন কিভাবে করবেন সেটা আপনাকে জানতে হবে। হ্যাঁ, এখানে বস আছে, চস আছে, কি আছে না আছে, ডেতে একরকম, ফোর আওয়ারে আরেক রকম, সেগুলো আপনাদেরকে মাথায় রাখতে হবে, জানতে হবে, শিখতে হবে। তো আমি আপনাদের সে আজকে রিভিউ করলাম আগের যে অ্যানালিসিস ছিল তার সাথে কতটুকু মিল আছে, হ্যাঁ, সেটা আমি আপনাদেরকে দেখাইলাম। তারপরে আমরা যদি ফিবোনাক্কি দেখি, দেখেন এখনো ফিবোনাক্কি কিন্তু Bearsh, দেখছেন উইকে। তারপরে ডেতে আসলে সেই লেভেলটার ভিতরেই কিন্তু এখনো আছে, এখনো সিগনিফিকেন্ট ভাবে সেটা যায় নাই। যেমন এদিকে একটা ডাউন পুশ আছে, এদিকে আবার আপ পুশ আছে। বারবার বারবার করে বলতেছি একটা বিগ মুভ Gold এর হবে। এখন আশা করতে পারি নিচের দিকে, কিন্তু কনফার্ম এখন কেউ বলতে পারবে না, ঠিক আছে? তো আজকের মতো বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।